ব্যাস, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে থেকে আমার এই নতুন চ্যানেলের প্রতি উপভোগ করতেছেন এবং দেখতেছেন, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তবে আজকে আমি বহুত দুঃখে পড়ে এই জায়গায় আসছি, কারণ আমার কাদের কবিরাজ 0.5 চ্যানেলটা নাই। সে চ্যানেলটা যেভাবেই হোক হ্যাক করে নিছে, তাতে আমি খুব দুঃখ পাইছি।
হ্যাক করছে।
এমন দুঃখ পাইছি, কীরকম দুঃখ আপনারা শোনেন, আমি বলি। ছেলে পেলে যখন বাপে ঘরে তিনি বাহির করে দেয়, খালি জামা আর লুঙ্গি এই দিয়েই বাহির করে দেয়, আমাকেও তাই দেওয়া হয়েছে। তাতে আমি দুঃখ না, আমি দুঃখিত না। আমার কথা হলো ওরা করে খাক, আমি বরদোয়া দেব না।
জি
আমাকে যদি আল্লাহ খাওয়ায় আমি খাবো। আপনারা দশজনে যদি আমাকে দোয়া করেন এবং দেখেন তাহলে আমি চলতে পারবো। আর আমাকে আল্লাহই চালাবে আর আপনারা চালাবেন। আর এখন আমি, এরা আনছে, এর আগে আসছিল এখানে, এখানে নাকি বলে অনেক ঘটনা ঘটাইছে, ওই দিয়েই আমাকে বলছে যে এখানে দেখতে হবে। আমি তো আচ্ছা চলো যাই। আমি আসছি অনেক আগে, এই আসনের কাম কিছু সারিয়ে রাখছি আর কি, কিছুটা করে রাখছি। এখন আমরা কাজ শুরু করি।
জি ভাই,
আচ্ছা, আমরা
আর হচ্ছে এই জায়গাটা এ দেবেন, এ করবেন,
এখানে আসছি। আমি কাদের কবিরাজ, আমার ডানে আছে জাহাঙ্গীর মিয়া, বামে আছে সালাম, ক্যামেরায় আছে রিপন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে থাকেন, আমরা কাজ করি।
ঠিক আছে ভাই।
কাজটা শুরু করে দেন।
হ্যাঁ জাহাঙ্গীর, একটু সহযোগিতা করো।
জি ভাই, ঠিক আছে
এই যে
জিনিসটা কাজ করে দেন।
মোমবাতিটি জ্বালায় দাও।
ভাই, এখানে রাখবো। তুমি রিপন, তুমি লাইট নিয়ে সামনে আসো, টাইগার তোরে, তুমি দূরে কেন?
হ্যাঁ
হয় এই জায়গা থাকবে। কাজটা আপনি করতে পারেন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, কাজ করো,
কটা দেবো ভাই?
দাও যে কটা পারো সে কটা দাও, বেজোড়া দিও আর কি, যে কটাই দাও বেজোড়া।
পাঁচটা নাহলে তিনটা। না না, হ্যাঁ ঠিকই আছে, ডবল করে দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বড় করে দেয়।
তো ভিউয়ার্স, আপনারা যদি কাদের কবিরাজকে ভালোবাসেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এখন থেকে প্রতিদিন কাদের কবিরাজ এই কাদের কবিরাজ 2.5 চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবেন।
আমি আপনার কাজ করছি। আর এই জিনিসটা আপনি ঠিক করে নেন।
খাবো কেন?
পাঁচটা দিলাম ভাই, আপনার এই সাইডে একটা উপরে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
পিস দিয়ে কি আপনি পিস দিয়ে ঠিক আছে। আর কয়টা আছে? একটা আছে।
তুমি এক জায়গায় বসো, তুমি এখানে বসো, তুমি কথা বলবে না, তুমি বসো, তুমি বসো, তুমি লোক দেবে, তুমি এক কথা বলবে না, বসো বসো,
দেখো ধূপে দিয়ে যা,
আমি দিচ্ছি, দাঁড়াও।
খোড়া খোড়া।
হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
এখানে আমরা দুজনে বসি, আগে বসো, এখানে বসো, হ্যাঁ বসো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আচ্ছা রিপন, তোমরা কথা বলো না, আমি একটু ধ্যানে বসবো আর কি।
ভাই। আচ্ছা, আপনার কাজ চালান আপনি।
ওরে বাবা, আছে?
কিছু বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
কাদের ভাই,
আল্লাহু আকবার।
ও ভাই,
এই যে এই শব্দটা কালকে আইছে বুঝছেন, এই যে এখানে।
ওটা পাখির শব্দ আসবেই, এটা পাখি ডাকবে না,
ঠিক আছে,
এটা কি আমাদের দেখলেই ডাকে নাকি?
না ওটারও বল, ওটা ডাকবেই।
জি ভাই,
আচ্ছা রিপন,
ভাই?
এখানে যে জিনিসটা আছে হাজির করতে গেলে একটা মানব সন্তানের দরকার আছে, কারণ মানুষের উপরে হাজির না করতে হাজির করা যায় না।
হ্যাঁ,
তাই আমাকে একটা মানুষ দাও।
এখানে তো আছে জাহাঙ্গীর ভাই আর সালাম ভাই, দুইজনই আছে।
আচ্ছা বিসমিল্লাহ করা জাহাঙ্গীর দাও,
তো জাহাঙ্গীর ভাই
জি ভাই।
জাহাঙ্গীর ভাই যান বসেন।
বসেন, আপনি বসেন তাহলে।
ভাই তার আগে কি পুটুল ভাইয়ের ভুঁইটা একটু দেখবেন না?
আপনি বসেন।
আপনি ভাই খোলা না করে বসে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঘুমাচ্ছে খালি।
এই হো হো হস্তি আরে হস্তি রূপ তরি আরে হস্তি গুম করে গইয়া খাই গইয়া তিমল পান্তা ভাত ঢালে নুন রুটি করে রে দোলতালা কি লাগলো হো হইতা গেল বিরাম তৈল পাত্তা আটার ঘোড়া, এই ঘোড়া ঘুরি মাইরা দিল তীর ঘোড়া কিছুটা দিল তীর গোপুরা দি কুদি আমার মোংলা করে কি সোনার নাঙ্গল বান্ধা রে সোনার নাঙ্গল রুতার ফাল হাই বিঘা বইতুনা হাল হাল তোল হাল তোল সোনার নাঙ্গল টাঙে তোল আবল বা জবের কারা কিনা আন্দে মানের পাতা এই গরু সাইরা দেখি জল ডালা কান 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 কান।
রিপন ভাই এদিকে আসবেন।
রিপন, তুমি ক্যামেরা নিয়ে এখানে আসো, তুমি এই সাইডে যাও, তুমি ক্যামেরা
ভাই।
ঠিক আছে।
এখানে ধরবে, ঠিক আছে? সামনে অত দূরে থাকবে না, এই যেখান থেকে, যাতে আমাদের দুজনকে উঠে সুন্দরভাবে। একটু আগে, একটু আগে আসো, এই একবার সোজা থাকবে যাতে দুজনেই উঠে আমরা।
হুম হুম,
আচ্ছা জীবন,
হ্যাঁ কাদের ভাই
অফিসত তো সেই তোমার পটল ক্ষেত্রে একটু দেখতে হয় আমার।
আসেন দেখাই।
কি করবো আমি, থাকবো নাকি জায়গায়?
হ্যাঁ তুমি ওখানে বসে থাকো, চুপ করে বসে থাকো। এই ভুঁই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভুঁই তো দেখাই যাচ্ছে, সব কিছু এলোমেলো করে রাখছে।
হ্যাঁ,
আচ্ছা, আশা করি এই ভুঁইয়ের যা ভবিষ্যৎ আছেই, আজকে ইনশাল্লাহ শেষ করে দেবো।
এই জন্যই ভাই আপনাকে আনছি এখানে।
এখন ধরে নেবো না।
আয় বাবা আয়, দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো, অনেক রাত হয়ে গেছে। চারিদিকে হামঘাম শব্দ হচ্ছে, পাখি ডাকতেছে, ওই যে পাখি ডাকতেছে। আপনি তাড়াতাড়ি চলে আসেন, যত রাত হবে তত শব্দ বাড়বে। হ্যাঁ হ্যাঁ আসেন, চলে আসেন। জাহাঙ্গীর ঠিক আছো?
জি ভাই, জি ভাই, ঠিক আছে ভাই।
ধরবে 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 ধরবে।
এমন সুন্দর রূপ তোমার অঙ্গেতে এক তিল নাহি, আমি পারি পাশরিতে খাইবে দক্ষিণা রাজে প্রভাতে আসিয়া কেমনে আমারও প্রাণ রাখিব বান্ধে হায়া চোরা কেন আসিলে হেতায় আপনি মরিতে আরো মারিতে আমায়। শুনিয়া কন্যার বাণী অনেক ভাবিয়া কহিতে লাগিল মধ্য সাহস করিয়া, চোরা চোরা বল কন্যা চোরা নহে আমি, আমাকে করিয়া চুরি আনিয়াছ তুমি কেমনে আসিন, নইলে তোমারও মন্দিরে উল্টাইয়া চোর বলো চুরি করে মরে, উল্টাইয়া চোর বলো চুরি করে মরে। এবার চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, আর দেরি করো না, জ্বালাতন দিও না। বহুত বিপদে পড়ে তোমাকে ডাকছি আমি, তুমি তো সবই জানো আমার সাথে কি ব্যবহার করেছে, তাই আমি তোমাকে ডাকছি। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসো।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবাজি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি,
তাহলে আপনি আসতে দেরি করলেন কেন? কোথায় গেছিলেন?
ঘুমাইছিলাম, আপনার দর্শন পেয়ে আমি চেতন পেয়ে গেছি।
ঘুমাইছিলেন?
জি,
আচ্ছা, দিনকাল কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করব।
বলেন।
রাখেন, আপনি হুমকি টুমকি দিয়েন না, ভয় দেখায়েন না। আপনি আগে কোথায় ছিলেন?
জি, অনেক দূরে,
অনেক দূরে। কত দূর?
300 মাইল ফাঁকে।
আচ্ছা, 300 মাইল ফাঁকে। তা আপনি এখানে আসলেন কেন?
আমি এখানে আসলাম, আপনি এখানে কি করতেন না করতেন সব আমি দেখতে পাইছি। আপনার ডাকে আমি সাড়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা সারা দিন ভালো কথা, আপনি এখানে এসে এই ক্ষতি করলেন কেন? সেদিনকে তো আমার লোকজন আসলো, তাদের ভয় দেখালেন কেন?
আমি এখানে থাকি,
হ্যাঁ,
ওরা আমাকে জানায়
আপনাকে জ্বালায়,
জি
আপনাকে কি করছিল?
এখানে আসে ওরা পটল তুললে আমার ডিস্টার্ব হয়, আমার সমস্যা হয়।
মর জ্বালা, ওরা পটল তুলবে না, আবাদ করবে না কেন?
আমি ওদের পটল তুলতে দেবো না, এখানে আমার জায়গা।
না না, ওটা গায়ের জোরে আপনার জায়গা করলে তো হবে না।
না কবিরাজ, আমি গায়ের জোরে কোনো কথা বলতেছি না।
গায়ের জোরে তো বলতেছেন।
না, আমি গায়ের জোরে কোনো কথা বলতেছি না।
দেখেন আপনার ভালো হবে, আমি যেটা বলি সেটা বলেন।
ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই শুনবো, আপনি বলেন।
হ্যাঁ, আমার কথা হলে কি আপনি এখানে আর কোনো জ্বালা যন্ত্রণা করতে পারবেন না।
আপনি আমার সীমার বাইরে কখনো যাবেন না। আপনি কি বলবেন বলেন।
হ্যাঁ,
আমার সীমার বাইরে আপনি কখনো যাবেন না।
আপনার সীমার বাইরে আমি যাব না।
না না,
না, আপনি আমার সীমার বাইরে যাবেন না, সেটা বলেন।
আপনি আমার সীমার বাইরে যান না।
তাহলে আপনি কি আমার থেকে বড়?
না, আপনার চেয়ে আমি অনেক ছোট, কিন্তু আপনি এমন কিছু করেন না যাতে আমি আপনাকে অপমান করি, ঠিক আছে?
অপমানের কাজ যদি করা লাগে তো করতে হবে।
আপনি সম্মানী কবিরাজ, আপনি অনেক কিছু জানেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন, আমি আপনাকে সম্মান দিয়েছি।
হুম, হ্যাঁ।
আপনি সম্মান মতো রেখেছেন, চলে যান, আমাকে বিরক্ত করবেন না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আপনাকে বলে আমার লাভ কি?
না, বলতে হবে, আপনার নামটা শুনি, আমারও সেইরকম জিনিস আছে। আপনার নামটা কি বলি?
সুলেমান শাহ।
সোলেমান শাহ।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনি মহরমে চিনেন? মহরমে চিনেন?
আপনি ওকে কিভাবে চিনলেন কবিরাজ?
ওটা আমার আয়তায় থাকে, আমার।
আপনি তো ছোটখাটো কোনো কবিরাজ না, আপনি মহরমকে কিভাবে চিনলেন?
এই
আপনার কথা শুনে আমার গোটা গাও শিংড়ে উঠেছে। কে মহরমের আপনি কি করবেন?
আল্লাহ আল্লাহ।
যে আপনি যে করছেন আমাকে, আমি আওতার বাইরে যাব না, যদি ওনাকে ডাক দেই তা আপনার কিন্তু খবর আছে।
খোদার কসম লাগে আপনি ডাক দিবেন না।
আচ্ছা, আমি ডাক দেবো না, কিন্তু আমি যা কই তা শুনতে হবে।
আপনি যা করেন আমি তাই শুনবো, কিন্তু মহরমকে আপনি ডাকবেন না, ও আমার গুরু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি মানলাম, কিন্তু গুরু করলে কিন্তু গুরুর কাজ করতে হবে।
জি বলেন, আমার কি করতে হবে বলেন।
আপনি এখানে জ্বালা যন্ত্রণা করতে পারবেন না, আর এই এলাকায় থাকতে পারবেন না। আপনি এই এলাকা ছাড়া অনেক দূরে যেতে হবে আবার। এবং আমি যখন ডাকি আমার ডাকে সাড়া দিতে হবে এবং আসতে হবে, আর না হলে আপনাকে আমি ছাড়বো না।
আপনি কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতেন কবিরাজ।
না না, আপনি ফার্স্টেই কইছেন আমাকে কইছেন যে আমার আওতায় বাইরে যায় না।
আপনি একবার বলেছেন মহরমকে চিনো,
হুম,
ইমন ভাই এদিকে আসো তুমি একটু হালকা এদিকে আসো।
আবার বলতেছেন যে আমি যা বলবো তোমার তাই শুনতে হবে। এই
এক মিনিট,
আল্লাহ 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 আল্লাহ।
এই তুই কিনা এই
বাইরে তিনি কোনো কথা বলবা না, আমি কথা করছি দেখতেই চাও, তোমরা কোনো কথা বলবা না।
বলেন।
এখন তিনি ধূপ দাও ওখানে, আরো ঢালো। আচ্ছা, এখন আমার কথা হলে আপনি এলাকা থাকতে পারবেন না।
বলেন। আমি এখানে থাকবো,
না, আমি থাকতে দেবো না। তাহলে আমার এখানে এসে কোনো ফায়দা হলো না।
আপনি কখনো জোর করবেন না। আপনি কি বলেন বলেন,
আমি যদি শোনেন, যদি সোজা আঙুলে ঘি না উঠেই তাহলে আঙুল ব্যাকা করতে জানি। এটি দেখছেন, এই এটি দেখেন।
আপনার সব রাখেন, ওখানে ওখানে ব্যবহার করবেন না।
হ্যাঁ, তা ব্যবহার করবো না মানে আমার কথা না শুনলে আমি ব্যবহার করব।
বলেন
আমি বলছি আপনি এখানে থাকতে পারবেন না।
আমি কোথায় যাব
হ্যাঁ, আপনি কোথায় যাবেন?
বলেন।
আপনি কোথায় আসিলেন সেখানে যাবেন।
আর যদি আমি এখান থেকে না যাই আপনি আমাকে কি বলবেন, কি করবেন আমাকে?
হ্যাঁ, আপনি যদি এখান থেকে না যান, হ্যাঁ, তাহলে আর একদিন আপনাকে অগ্নি পরীক্ষা দিয়ে আপনাকে পুরায় মারবো আমি।
আমাকে পুরায় মারবেন?
হ্যাঁ, এই জন্য আমি চাচ্ছি না যে আপনাকে আঘাত করি।
আমি চাচ্ছি না আপনার সাথে কথা বলি। আমি ঘুমায়ছিলাম, আপনি আগে আমাকে বিদায় করে দেন।
হ্যাঁ,
আমি সুস্থ মানুষ, সুস্থভাবে চলে যাব।
না, বিদায় করবো, এখান থেকে সরে যেতে হবে।
আমি এখান থেকে যাব না, যাব না, যাব না। আমি যেখানকার মানুষ সেখানে চলে যাব।
আমি জায়গা যদি দেই, আমি যদি জায়গা দেই, যাবেন
আমি এখান থেকে যাব না, আপনি তো বলতেছি কবিরাজ।
না? না, আমার আপনার যেতে হবে। আমি সে জায়গা দেবো, সে জায়গা খুব ফাইন জায়গা, আপনি ওখানে গেলে আর আনন্দ পাবেন। দেখেন, বুঝ করে দেখেন, আপনি ভালো করে বুঝ করেন। আপনাকে 1 মিনিট সময় দেওয়া হলো।
বলেন, আমি বুঝেছি, আমি আপনার কথা বুঝেছি সব।
রাজি? আপনি রাজি কি না?
আমি আপনার কাছে একটাই অনুরোধ জানাচ্ছি, আমি এখান থেকে যাব না।
না, এখান থেকে আপনার যেতে হবে। কারণ এমনি আমার মানুষ চলাফেরা করে, ছেলে পেলে চলাফেরা করে, ছোটো ছোটো মেয়েরা চলাফেরা করে, তাদের অসুবিধা হয়। এই জন্য আমি আপনাকে এখানে রাখবো না।
ঠিক আছে, আমি যাব, আমি এই জন্যই যাব।
হুম,
আপনি খুব বিপদে আছেন, আপনার সাথে মানুষ খুব দুর্ব্যবহার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝে গেছেন।
তবে আমি একটা কথা বলবো, আপনি মানবেন আমার কথা?
হ্যাঁ, বলেন। হুম,
আমি যা দেখতেছি এবং যা শুনতেছি, যা আমি দেখি, আপনি খুব ভালো কবিরাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্যর্থ হন কেন?
আমি তো ব্যর্থ হই না।
আপনাকে মানুষ কেন ঠকায়?
মানুষ, এটা মানুষের অভিরুচি।
আপনি ওদের সাথে চলবেন না,
না না, চলবো না তো আমি, আর চলবো না।
কথা দিলেন আপনি আমাকে।
হ্যাঁ, কথা দিলাম, আমি আর চলবো না।
আপনি কারোর সাথে মিশবেন না, কারোর সাথে মিশবেন না।
হ্যাঁ, না না, মানুষের সাথে মিশতেই হবে, কিন্তু বুঝে চলতে হবে।
আর আমি কিন্তু সব জায়গায় দেখি। আর আমার আরেকটা ভালো লাগে, আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, অবশ্যই।
আপনি রেডি, আমি খুব পছন্দ করি, আপনি খুব ভালো মানুষ। এর জন্য আপনি যা বলবেন আমি তাই শুনবো। আর তারপর আপনি যা নাম লিখছেন, আমার এখানে আপনার সাথে কোনো জোর করা যাবে না।
আচ্ছা, তাহলে আপনি, হ্যাঁ,
আপনি যা বলবেন আমি তাই শুনবো। আমি এত নর্মালে কথা কওয়ার কিন্তু আমি কিন্তু জিন না।
আপনি যে ব্যক্তির নাম লিখছেন আমি এর জন্য থেমে গেলাম, আপনি কি বলবেন বলেন।
হ্যাঁ, আমি বলছি আপনি, আমি একটা জায়গা দেখা দেবো, সেই জায়গা চলে যাবেন।
ঠিক আছে, আমি সেখানেই যাব, আপনি কোথায় পাঠাবেন আমাকে সেই জায়গাটার কথা বলেন আগে।
চট্টগ্রাম আছে না?
হ্যাঁ কবিরাজ, খুব ভালো একটা জায়গা।
আছে?
আমি অনেক কান্নাকাটি করছি ওখানে যাওয়ার লাগি, আমার কোনো কবিরাজ পাঠাতে পারে না, কিন্তু আপনি আমাকে পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমাকে তো কেউ কিছু করবে না।
চট্টগ্রাম, না না না, চট্টগ্রাম একটা পাহাড় আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, লাল মন্দির পাহাড়, লাল মন্দির পাহাড় কবিরাজ।
লাল মন্দির পাহাড়। হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সবই, আপনি ওখানেও যান।
এটা মানে ওখানেই আমার চলাফেরা, ওই জায়গায় আমার চলাফেরা, ওখানকার জিনিস দিয়ে আমি চলাফেরা করি, লড়াচড়া করি।
ওরে সর্বনাশ কবিরাজ, আপনি অনেক বড় কবিরাজ, লাল মন্দির পাহাড়। ঠিক আছে, আপনি কি বলতেন বলেন আমাকে।
ওই জায়গায় আপনি যাবেন, যা ওদের সর্দার হবেন, পারবেন?
আমাকে সর্দার বানায় দিলেন, আমাকে তোরা মানবে?
হ্যাঁ, সর্দার বানায় দিলাম। আমি বানাবো, আর ওরা মানবে কি?
আর যদি ওরা আমাকে নির্যাতন করে তাহলে আপনাকে আমি কিভাবে স্মরণ করলে পাবো?
আমি বানাবো। হ্যাঁ, আমাকে কিভাবে স্মরণ করলে, আপনাকে নির্যাতন করলে আমিই ঠিক পাবো, তখন আমিই স্মরণ করব।
হ্যাঁ, আপনি সবই দেখবেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এখন ওখানে যে আপনি সর্দারি করবেন, আর আমি যে সময় ডাকি সেই সময় আপনি যেন আপনাকে পাই।
জি ঠিক আছে, আপনি যখনই আমাকে ডাকবেন আমি তখনই হাজিরা হতে পারি, আপনার সামনে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখন আপাতত আপনি, আমি বিদায় করে দিই, আপনি বিদায় হন।
জি ঠিক আছে, আপনি আমাকে বিদায় করবেন, কিন্তু আমার একটা কথা মানবেন আপনি।
কি বলেন?
আপনার কাছে আমার একটা অনুরোধ, আমাকে যখন দিয়ে আমাকে যেন বিপদে ফেলায় না কবিরাজ।
হ্যাঁ বলেন। না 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 না, সেটা আমি আলাপ করেই আইছি, তাদের সাথে যোগাযোগ করিয়ে আইছি।
ঠিক আছে কবিরাজ, তাহলে আপনি আমাকে বিদায় করে দেন, আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আপনি বিদায় হয়ে যান, সম্মান মতো আপনি বিদায় হয়ে চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ সালাম ধরো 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 ধরো। হ্যাঁ যাক, আচ্ছা তুলে খাড়া করো,
জাহাঙ্গীর ভাই,
ভাই
খাড়া করো।
জাহাঙ্গীর ভাই ঠিক আছেন?
ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
আচ্ছা ঠিক আছে।
আমার সমস্ত ঠিকই আছে।
এই জিনিসটা তোমার হাতে রাখবা, যাতে তোমাকে কেউ কিছু দুর্বল না করতে পারে।
জি জি ভাই, এটা কি তাবিজের ভিতরে রাখবো?
হ্যাঁ, তাবিজের ভিতর রাখবা।
জি ভাই।
কোনো সময় না হারায় জিনিসটা।
আচ্ছা।